আসসালামু আলাইকুম। 2025 সালে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে পোস্টার ডিজাইন চেয়েছেন। আমি পোস্টার ডিজাইনের PL file share করবো আপনাদের সাথে। PL file download করার জন্য 4টি পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড পাওয়ার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কিছুক্ষণ পর পর শো করবে পাসওয়ার্ডগুলো। পোস্টার ডিজাইন করার জন্য পিক্সেল ল্যাব নামে একটি অ্যাপ প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি শুরু করা যাক। প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করে নেবেন। নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর দেখতে পাচ্ছেন টি ডট ই টি ডটে ক্লিক করে দিবেন, ওপেন ডট পিএল ফাইলে ক্লিক করে দিবেন। করার পর আপনি উপর দেখতে পাচ্ছেন PLP নামে একটা অপশন, জাস্ট PLP-তে ক্লিক করে দিবেন। আপনি সঠিক 4টি পাসওয়ার্ড দিয়ে যে PL ফাইলটি ডাউনলোড করেছেন সেটা খুঁজে বের করে নেবেন। আমারটা আমি খুঁজে বের করে নিয়েছি, আপনারা এভাবে খুঁজে বের করে নেবেন। আমরা এখানে পেয়ে গেছি, জাস্ট একটার উপর ক্লিক করবেন, করার পর ওপেনারে ক্লিক করে দিবেন, বেগ দিয়ে ফিরে আসবেন। দেখতে পাচ্ছেন আপনার সামনে অলরেডি 25 সালে পোস্টার ডিজাইনটি চলে এসেছে। আপনি এক এক করে আপনার নেতাকর্মীর ছবি চেঞ্জ করতে পারবেন, আপনার ছবি চেঞ্জ করতে পারবেন, আপনার নাম চেঞ্জ করতে পারবেন, আপনার পদবি চেঞ্জ করতে পারবেন। আমি নেতাকর্মীর ছবি চেঞ্জ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেতাকর্মীর ছবি চেঞ্জ করার জন্য উপর দেখতে পাচ্ছেন প্লাস আইকন, জাস্ট প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। অবশ্যই আপনার নেতাকর্মীর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো থাকতে হবে। যদি না জানেন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে জাস্ট ভিডিওটি দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার নেতাকর্মীর ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। আমার অলরেডি নেতাকর্মীর ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখতেই পাচ্ছেন যে আমি গ্যালারি থেকে নিয়ে নিচ্ছি, জাস্ট এটাই নিয়ে নিচ্ছি আপনার দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন ছবিটা অলরেডি এসে গেছে। জাস্ট আমি এটা ছোটো করে জাস্ট বসে দিয়েছি, দেখতে পাচ্ছেন অলরেডি বসে গেছে। এর জন্য লেয়ার এখানে ক্লিক করবেন, করার পর ছবিটি লক করে দেবেন, আগেরটি ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন ছবিটা সুন্দরভাবে বসে গেছে। ছবির নিচে দেখতে পাচ্ছেন ব্লার করা, এই কীভাবে ব্লার করবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে ছবি নিচে ব্লার করে নিতে পারবেন। তো আমি আরেকটা ছবি নিয়ে নেবো, এর জন্য প্লাস আইকনে ক্লিক করছি, ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিয়েছি। অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো নিয়ে নেবেন, তাহলে এখানে সুন্দরভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি অলরেডি কাস্টমাইজ করার জন্য আরেকটা ছবি নিয়ে নিচ্ছি, আপনারা সেমভাবে একইভাবে নিয়ে নেবেন। জাস্ট ছোটো করে আপনি জাস্ট এখানে বসে দেবেন। দেখতে পাচ্ছেন অলরেডি ছবিটা বসে গেছে। লেয়ার আইকনে ক্লিক করবেন, করার পর এই ছবিটা লক করে দেবেন, আগেরটা জাস্ট ডিলিট করে দেবেন। দেখতে পাচ্ছেন ছবিটা সুন্দরভাবে অলরেডি বসে গেছে। সেমভাবে আপনার ছবি নিয়ে আসার জন্য প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন, আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো নিয়ে নেবেন, তাহলে এখানে সুন্দরভাবে বসে দিতে পারবেন। যদি না জানেন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে জাস্ট ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনি আপনার ছবিটা বসে দিবেন। দেখতে পাচ্ছেন আমি অলরেডি ছোটো করে নিচ্ছি ছবিটা, একটু বড় করে নিচ্ছি, ছোটো হয়ে গেছে। আপনার মতো আপনি কাস্টমাইজ করে নেবেন। দেখতে পাচ্ছেন ছবিটা অলরেডি বসে গেছে। আগের ছবিটা রিমুভ করার জন্য দেখতে পাচ্ছেন layer icon, just layer icon click করবেন, এই ছবিটা লক করে নেবেন, আগেরটি ডিলিট করে নেবেন। দেখতে পাচ্ছেন অলরেডি ছবিটা এখানে চেঞ্জ হয়ে গেছে। তো আপনার নাম চেঞ্জ করার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, নামের লেয়ারটি আপনি খুঁজে বের করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি পেয়ে গেছি, জাস্ট এখানে ক্লিক করবেন, করার পর আপনার এখানে আপনার নামটি লিখে দিবেন। জাস্ট আমি আমার নামটি লিখে দিচ্ছি, আপনি আপনার নামটি লিখে দিবেন।
অলরেডি নাম লেখা শেষ, দেখতে পাচ্ছেন ওকেতে ক্লিক করে দিবেন। আপনার নামটি ছোট বড় আপনি করে নিতে পারবেন। আপনি ইচ্ছা করলে আপনার লেখার ফন্টও চেঞ্জ করতে পারবেন, লেখা চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। আর কালার চেঞ্জ করতে এতে ক্লিক করে কালারে ক্লিক করেন, দেখতে পাচ্ছেন এখানে কালার আপনার মতো আপনি কালার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আমি সাদা টিক লাগতে চাচ্ছি, যেহেতু আমার নিচে পরের ব্যাকগ্রাউন্ড লাল, এর জন্য টিক চিহ্নতে ক্লিক করে দিচ্ছি। করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে রাজনীতি পদবি লিখতে হবে। জাস্ট এই লেটার আপনি খুঁজে বের করে আপনার পদবিটা লিখবেন। তো আমি পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার পদবিটা লিখে দিবেন। জাস্ট আমার পদবিটা লিখে দিচ্ছি। জাস্ট আমার পদবি লেখা শেষ, ওকেতে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি আমার পদবি লেখা হয়ে গেছে। এখানে আপনার মতো আপনি অনেকগুলো কাস্টমাইজ করতে পারবেন। এখানে অনেকগুলো লেয়ার দেওয়া আছে, আপনার মতো আপনি ছবি অ্যাড করতে পারবেন, আপনি ইচ্ছা মতো ডিলিটও করতে পারবেন, আপনি অনেক কিছু এখানে অ্যাড করতে পারবেন, আপনার মতো আপনি কাস্টমাইজ করে নেবেন। আমার অলরেডি পোস্টারটি কাস্টমাইজ করা হয়ে গেছে। পোস্টারটি কীভাবে সেভ করেন, সেভ করার জন্য উপর দেখতে পাচ্ছেন মেমোরিতে আইকন, মেমোরিতে আইকনে ক্লিক করবেন, সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন, কাস্টমে ক্লিক করে দিবেন, আলটা সিলেক্ট করে দিবেন, সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন পোস্টারটি সেভ হচ্ছে। এইচডি হওয়ার কারণে কিছুটা সময় নিতে পারে, অথবা 5 সেকেন্ড অথবা 10 সেকেন্ড। দেখতে পাচ্ছেন অলরেডি পোস্টারটি সেভ হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য।